ব্যবসায়ীরা টাকা লুট স্থানীয় যুবক বাধা দেওয়ায় গুলি গুলিবিদ্ধ যুবকের মৃত্যু দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর থানার অন্তর্গত পানাকুয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধারাপাড়ায় কর্মচারী প্রামাণিক আসে বাড়িতে দেবাশীষ সময় ঠিক ব্যবসায়ীর বাড়ির কাছে থাকা কলাবাগান থেকে চার দুষ্কৃতি এসে প্রথমে গুলি চালায় এরপর গালিগালাজ করে ও মারধর করে টাকা লুট করে পালিয়ে যাওয়ার সময় চিৎকার চেঁচামেচিতে ছুটে আসে স্থানীয় মানুষজন তার মধ্যে ছিল গোবিন্দ পাঁজা নামের ব্যক্তি সেই দুষ্কৃতিতে ধাওয়া করে দুষ্কৃতীদের গাড়ি বাইক ধরে ফেলে দুষ্কৃতীরা গুলি চালায় গুলিবিদ্ধ হয় গোবিন্দ পাঁজা স্থানীয় মানুষজন উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন মৃত ব্যক্তির পরিবার সহ এলাকায় শোকের ছায়া নেমে এসেছে প্রত্যক্ষদর্শীদের বক্তব্য যে চারজন দুষ্কৃতী দুটি বাইকে করে আসে ঢাকা অবস্থায় যেটি জানা গিয়েছে যে এর আগে ব্যবসায়ী শঙ্করধারার সঙ্গে টাকা লুটপাট ও সোনার গহনা চিন্তাইয়ের ঘটনা ঘটে প্রশ্নচিহ্ন যে ঘটনাস্থল থেকে পুলিশ পার দূরত্ব পায়ে হেঁটে পাঁচ মিনিটের ঢুকেছিল গতকাল গতকাল আমি ওই নটা পনেরোতে আমি বাড়ি ঢুকেছি ঢোকার পরে আমার ছেলেটা কালেকশন থেকে আসে আসার পরে হরেন মারে যেমন প্রতিদিন যেমন আসে সেরকম সে হরেন মারলে ওপর থেকে আমরা ব্যাগ তুলে দেয় ও ব্যাগ দিয়ে দেয় এবার হঠাৎ দেখি না আমার মেয়ে বার হয় আমার বউ বার আমার মেয়ে বার হয়েছে গিয়ে দেখে না দুটো ছেলে কলা বাগান থেকে ছুটে গেছে ওরা প্রথম বলছে এখান থেকে ছেলে দাঁড় বলে ওকে দাঁড় করিয়েছে আপনার ছেলে হ্যাঁ অনেক দেওয়াশিস পাওয়া মানে বোঝাই খানকে দাঁড়া বলে ওরা দুজনের মধ্যে ছুটে এসে ওকে মাত্র আরম্ভ করে ব্যাগটা দিতে টান হাজা করছিল ও দিতে চায়নি তখন ও ফায়ার করে আর তার মধ্যে আমার মেয়ে বলছে বাবা দেবাকার আগে মারধর করছে বন্ধু হয়েছে তারপরে আমি বলতাম ফটো দরজাটা বন্ধ করে দেয় যে আমি এবার আটা দিন জানালাটা খুলে দেখি ওকে মারধর করছে করছে তারপরে ওপরে বসেছিল ওটা ব্যাগটা নিয়ে

তারপরে ওই গোবিন্দ ওই যে ছেলেটা ও মনে হয় হাও করতে গেছিল ধরতে গেছিল ধরতে গিয়ে ওকে দুদিন করে দেয় হ্যাঁ এর আগে আমার ঈদের দুদিন দুদিন পরে এবং করেছিল সন্ধেবেলা এসেছিল ঠিক ছটা পঁয়তাল্লিশ নাগাদ এছাড়া যে ওরা দুজন মাস্ক পরে এসেছিল বলছিল তুই তো আমাকে চিনতে পারছিস আমি চিনবো কী করে মুখে মাস্কটা খোল আর তোর নামটা কি বল বলার সঙ্গে সঙ্গে আমার মেশিন ধরেছে ধরে গলার চেন হাতের ভেজলে আংটি টাকা পয়সা গুলো ফোন সব ওরা

মানে এখন যা করছে ওই মাস ছয়ের মতো এটাই চলছে কন্টিনিউ এইভাবেই আমাদের মানে রাতে তো বার হলে আমার বিশাল ভালো লাগবে তার সময় তার জানাবার সত্ত্বে কিন্তু ওরা ঠিক মতো প্রশাসন ঠিক মতো এখন চলছে তার মানে বলা চলে পায়ে হেঁটে পাঁচ মিনিট না হ্যাঁ পায়ে হেঁটে পাঁচ মিনিটও লাগবে না চার মিনিট চার মিনিট আর বাইকে বাইকে গেলে এক মিনিট না ঘটনাস্থল থেকে যেখানে গুলিবিদ্ধ হয়েছে প্রশাসনের কোনো হেলদোল দেখতে পাচ্ছেন না